দুটি সংখ্যার যোগফল 12 এবং বিয়োগফল 10 হলে সংখ্যা দুটি কত? একটা। আর উৎপাদকে বিশ্লেষণ থেকে করবো আমরা আজকে। আজকে আমরা উৎপাদক বিশ্লেষণ শেষ করে দেবো একদম। 4m square minus 36m plus 81 and লসাগু করো, দুইটা দিচ্ছি, AB by ABC minus CD by BCD। দুই নম্বরটা হচ্ছে x plus y by x cube y plus x minus y by x square into y cube। দুটি সংখ্যার যোগফল 12 এবং বিয়োগফল 10 হলে সংখ্যা দুটি কত? সংখ্যা দুটি কত এটাকে আমরা জানি? জানি না। তাহলে আমরা ধরি বা মনে করি, হ্যাঁ, ধরি সংখ্যা দুটি, ধরি সংখ্যা দুটি এক্স অ্যান্ড ওয়াই। সংখ্যা দুটো কত ধরেছি? এক্স এবং ওয়াই। এখন প্রশ্ন মতে কি বলছে, কি প্রশ্ন করছে আমাদেরকে দেখুন তো। প্রশ্ন মতে দুটি সংখ্যার যোগফল হচ্ছে 12। তাহলে আমরা দুটি সংখ্যার যোগফল ধরি x plus y equal to 12। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ ধরলাম। এবং বিয়োগফল 10 হলে, এখন বিয়োগফল দুটি সংখ্যার বিয়োগফল তো তাই না, তাহলে x minus y equal to 10, এটাকে বলি আমরা, এটাকে ধরি আমরা দুই নং সমীকরণ। তাহলে দেখুন তো আমরা এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ পেলাম। তাহলে আমরা এক নং আর সমীকরণকে একসাথে যোগ করি, তাহলে লিখি এক নং প্লাস দুই নং, দুই নং যোগ করে, হ্যাঁ, এক নং এবং দুই নং সমীকরণ যোগ করে এক্স প্লাস এর এবং এক্স প্লাস এর, ওয়াই প্লাস এর এবং এই ওয়াই হচ্ছে মাইনাস এর। তাহলে দেখুন আমরা প্লাসে মাইনাসে কেটে দিতে পারি না, অর্থাৎ প্লাস মাইনাসে ওয়াই ওয়াই গেছাং আর 2x equal to 12 আর 10 যদি যোগ করি তাহলে আমাদের কত হয়? 22। 2 হচ্ছে এক্স এর সাথে গুণ আছে, গুণ অবস্থা আছে, গুণ অবস্থা যদি থাকে তাহলে সমান চিহ্ন পরে গেলে এটা কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। যেমন বা x equal to 2 by 22। দেখুন এটা এখন 2 দ্বারা যদি আমরা 22 কে কাটি তাহলে 11 দোকানে কত? 22। সুতরাং x equal to কত পেলাম? 11 পেলাম। এখন x এর মান আমরা পেয়ে গেছি, বাকি আছে কি y এর মান। এখন আমরা x y এর মান কিভাবে করতে পারি? X এর মান এক নং এ বসাই, হ্যাঁ, x এর মান এক নং এ বসাই। X এর মান যদি আমরা এক নং এ বসাই তাহলে x দেয়া আছে এক নং, তাহলে এখানে আমরা কি করতে পারি, বা এখানে x এর মান কত পেয়েছি আমরা? 11 plus y equal to 12।
এখন যদি আমরা কি করি, এটা আছে যোগ অবস্থায়, এটা যদি সমান চিহ্ন পরে যায় তাহলে এটা কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা y equal to 12 minus 11, y equal 12 minus 11, তাহলে থাকে কত?
দরজা হল তারে না নেতামি করে মিয়া।
1 থাকে। সুতরাং আমরা y মান কত পেলাম? 1 পেলাম। এটাই অ্যান্সার। সুতরাং x এর মান পেয়েছি কত? 11, এবং y এর মান পেয়েছি কত? 1। This answer. সুতরাং x এবং y সমান সমান x এর মান হচ্ছে 11 এবং y মান হচ্ছে 1। দুই নাম্বার ম্যাথটা কি ছিল? দুই নাম্বার ম্যাথটা ছিল 4m square minus 36m plus 81। এটাকে আমরা কি করবো? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমরা জানি উৎপাদকে বিশ্লেষণ হচ্ছে এটাকে গুণ অবস্থায় আনতে হবে। হ্যাঁ, সম্ভবত মিডল টার্মে করলে আমাদের সবচেয়ে বেটার হবে। এখন দেখুন, মিডল টার্ম আমরা করতে জানি এটাকে ভেঙে এই মাঝখানে এটা সমান আনতে হবে। হ্যাঁ, আমরা এই 2 ইন্টু 2, 2 ইন্টু 2কে আমরা লিখতে পারি না 2 দোকানে 4, তাহলে আমরা 2m square, এই পুরাটার উপরে যে স্কোয়ারটা আছে তাই না, তাহলে আমরা এইটাকে ব্র্যাকেট দিয়ে উপরে দিয়ে দিলাম, হোল স্কোয়ার বানিয়ে ফেললাম, মাইনাসে মাইনাস, দেখুন 36m plus আমরা জানি 9 ইন্টু 9 সমান সমান কত হয়? 81, 9 ইন্টু 9 81, 9 81। তাহলে আমরা বলতে পারি না যে 9 স্কোয়ার, 9 স্কোয়ার। তাহলে দেখুন 2m whole square minus, দেখুন 36m কে আমরা কিভাবে করি, কিভাবে ভাঙি এটাকে, 2 ইন্টু 2m into 9। দেখুন তো দুই দোকানে 4, 4 নং কত? 36। দেখুন আমি আবার দেখাই, এই যে 2 ইন্টু 2 ইন্টু 9, তাহলে কত হয়? দুই দোকানে 4, 4 নং 36, এ হচ্ছে 36। আর যেহেতু এটার সাথে এম আছে তাহলে আমরা এমটা এসে দিয়ে দেবো, তাহলে প্লাস আর প্লাস 9 স্কোয়ার, এটা ঠিক থাকবে। এটাকে যদি আমরা এ ধরি, হ্যাঁ 2m কে যদি আমরা এ ধরি আর 9 কে যদি আমরা বি ধরি, তাহলে কি আসে দেখুন, a square minus 2ab plus b square. তাহলে a square minus 2ab plus b স্কোয়ারের কোন কোন সূত্র আসছে দেখুন তো, আমরা জানি না বর্গের সূত্র, বর্গের a minus b whole square, a minus b whole square বর্গের সূত্র কি? A square minus 2ab plus b square। এই তো, এই সূত্রটাই তো হচ্ছে এটা। তাহলে আমরা লিখতে পারি না 2m minus 9 whole square লিখতে পারি না আমরা? পারি, অবশ্যই পারি। দেখুন আমরা লিখি, আমরা উৎপাদক বিশ্লেষণ করেছিলাম a minus b whole square যদি হয় তাহলে এটা কিভাবে হবে? A minus b into a minus b। তাহলে এটার আমরা ইজিলি লিখে ফেলতে পারি, এটা যদি আমরা এদের এটা যদি আমরা বি ধরি তাহলে A minus B into A minus B। বুঝতে পারছেন? এই যে আমরা চলে নিয়ে আসলাম কিসে? গুণে। এই যে উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। আমি এই অংশটা আবার বুঝাচ্ছি। 2m minus 9 whole square কোথেকে আসলো? আমরা জানি বর্গের সূত্র হচ্ছে a minus b whole square সূত্র হচ্ছে a square minus 2ab plus b square। দেখুন তো 2m minus 2 into 2m into 9, হ্যাঁ, এটাকে যদি আমরা এ ধরি, a square, a square, তাহলে মাইনাস 2 ইন্টু 2, এটাকে আমরা কি ধরলাম? এ ধরলাম, 2 এ 9কে ধরলাম b, 2ab plus b square। তাহলে হয়ে গেল a minus b whole square সূত্রটা। তাহলে 2m minus 9 whole square মানে 2m minus 9 into 2m minus 9।